আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা সেদিন খেতে গিয়েছিলাম পেশোয়ারি বিফ। পেশোয়ারি এটা এখন ফেসবুকে খুবই কমন, আর ওই মাংসটা দেখলেই না কেমন যেন একটু খেতে ইচ্ছা করে, ক্রেভিং আসে। মানে আমি অতটা বিফ লাভার না, বাট তাও আমার কাছে মনে হয় যে দেখলে যে না, এই বিফটা তো ট্রাই করতে হবে। কারণ আমরা সচরাচর সবাই কিন্তু গরুর মাংসটা কি বেশি মশলা দিয়ে খাওয়া, তারপরে মানে সব কিছুই কিন্তু একটু বেশি বেশি দেই আমরা, হলুদ মরিচ আদা রসুন। তো এই বিফটার মধ্যে কিছুই দেয় না, শুধুমাত্র ঘিয়ের উপরে। সো এটা কিন্তু আমাদের জন্য, মানে বাংলাদেশের মানুষদের জন্য খুবই ফার্স্ট টাইম। তো আমি ভাবলাম যে কোথায় পাওয়া যায় এটা। আমার বাসা যেহেতু মোহাম্মদপুরের কাছে, তো ভাবলাম মোহাম্মদপুরে কই পাওয়া যায়। তখন আমি ফেসবুকে খুঁজে দেখলাম যে রুটিওয়ালা রেস্টুরেন্টটাতে ওরা এই বিফটা করে। আর বিফের প্রাইসটা ছিল 300 টাকা। আর আমি ওদের রেস্টুরেন্টের লোকেশনটা বলে দিই, এটা হলো গিয়ে মোহাম্মদপুর রাজিয়া সুলতানা রোড। আপনি যে কাউকে বললেই চিনবে, অথবা গুগলেও যদি আপনি সার্চ করেন সেখানেও পাবেন। তারপর আমরা গিয়ে এই পেশোয়ারি বিফটা নিলাম। এখানে 2 পিস মাংস দেয় আর বড় একটা আলু দেয়, আর পুরোটাই কিন্তু ঘিয়ের উপরে করা হয়। খুবই অয়েলি ফুডটা, কিন্তু খেতে কিন্তু অস্বাভাবিক অস্বাভাবিক মজা। মানে যারা বিফ পছন্দ করেন তাদের কাছে তো খুবই মজা লাগবে। আর মাংসটা বিশ্বাস করবেন, আমি যখন ধরছিলাম জাস্ট আমার হাতেও চলে আসতেছিল, এত সফট। আর এই প্লেটটা ভরা কিন্তু জানেন ঘি। ওরা এত সুন্দর করে জিনিসটা কুক করেছে, ভেতরে এত ময়শ্চার ছিল, আমরা যখন ধরছিলাম আর খুলে খুলে আসতেছিল। সো খুবই মজার। ওখানে কিন্তু আপনারা ভুনা খিচুড়িও খেতে পারেন, 60 টাকা দাম মাত্র। আর আমরা নিয়েছিলাম বাটার নান আর রুমালি রুটি। তো খাবার ছিল ফার্স্ট ক্লাস। তারপর ওখান থেকে চলে আসলাম মুড়ি ভর্তা খাওয়ার জন্য। আর এই আঙ্কেলের মুড়ি মাখা কিন্তু খুবই মজা, খুবই। যারা মোহাম্মদপুরে আছেন তারা মোটামুটি সবাই এই আঙ্কেলের মুড়ি মাখা খেয়েছেন। আর এটা হলো গিয়ে নূরজাহান রোডে, এটা ফুড কোর্টের মতন আর কি, অনেক রেস্টুরেন্ট আছে। তো এখানে ওনার এই দোকানটার মধ্যে সবচেয়ে ফেমাস হলো গিয়ে মুড়ি মাখাটা। তো মুড়ি মাখা খাওয়ার পর আমরা আবার আরেকটা স্টোরে চলে আসছি। তো এর আগে আমি আপনার সাথে কিছু শেয়ার করি ওনার দোকানে কি কি আছে। ওনার দোকানে অনেক কিছু আছে, ফুচকা আছে অনেক ধরনের। তার মুড়ি ভর্তা কিন্তু জানেন 1000 টাকা পর্যন্ত আছে। সেটা হলে গিয়ে ওনার কাছে হাঁস দিয়ে মুড়ি মাখা 1000 টাকা পর্যন্ত। তারপর মুরগি দিয়ে মুড়ি ভর্তা সেটা হলে গিয়ে 100 টাকা। তো এরকম আর কি অনেক ধরনের মানে মুড়ি মাখা ওনার কাছে আছে। আর ওনার ইটা দেখেন, কি বলে এটাকে, বোলটা দেখেন কত বড়। এই বোলের মধ্যে উনি অল্প অল্প করে নিয়ে নিয়ে মুড়ি মাখিয়ে সবাইকে সার্ভ করে। আর ওনার যে মশলা মুড়ি সেটা 30 টাকা। খুবই মজা, খুবই মজা। মানে আমি এরকম মজার মুড়ি মাখা কখনো খাই নাই। আর উনি সার্ভও করে খুব সুন্দর একটা মাটির একটা বাটির মধ্যে, নিচে আবার একটা মাটির একটা হাফ প্লেট দিয়ে দেয়। মানে খুব পরিবেশটাও সুন্দর, খাবার সার্ভিং সিস্টেমটাও সুন্দর, ভালো লেগেছে আমার কাছে। তারপর আমরা এটা খাওয়ার পর উনি বলছিল যে আর কি খাবেন, তো আমাদের তো আসলে মানে আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনার এখানে কী কী সিগনেচার আইটেম আছে, তো উনি বলে যে মুড়ি খেতে পারেন আর হলো গিয়ে দই ফুচকা। তারপর বললাম যে ঠিক আছে, দই ফুচকা তো অনেক পছন্দ আমার। আমি বলছি ঠিক আছে একটা দই ফুচকা নেই তাহলে। এর মধ্যে আমি খাচ্ছিলাম আর Sehrish তো খাবেই। আর ওদিন আসলে টুকটাক করে সব কিছুই খাওয়া হয়েছে। তারপর আমরা পাশের দোকানে চলে আসছি। ওখানে এই দোকান থেকে আমরা খেয়েছিলাম মিল্কশেক না সরি, ওটা ছিল ওরিও শেক। আর আমি ওনাকে বলছিলাম যে ওটার ভিতরে তো বাবল ছিল, বাবলগুলো কোথায়? তো উনি বলছিল বাবল দিয়েছি, কিন্তু আসলে এটা ওই ধরনের বাবল ছিল না, এটা হয়তো বা ওনারা বাসায় বানিয়েছে ওই বাবলটা দিয়েছে, যার জন্য খুব শক্ত ছিল বাবলটা। আমার কাছে এটা একদমই ভালো লাগেনি। আর তারপরে খেলাম মোমো, মোমোটা খুবই মজা ছিল। তো ওখানে এই দুটা খাওয়ার পর আবার চলে গেলাম আমরা ওই ভাইরাল যেই চিপস আলুর, মানে এটাকে কি বলে আমি ঠিক নামটা জানি না, তো উনি আমাদেরকে, এই আপুটা আমাদেরকে করে দিচ্ছিল ওই চিপসটা। তারপর আমরা এটা কিনলাম, 30 টাকা করেছিল। এ দোকানে গিয়ে একটা জিনিস খুব ভালো লেগেছে, সেটা হলো ওনার ছোট একটা ছেলে আছে, মানে বেশি একটা বড় হবে না, মানে 8-9 বছর হবে বয়স। ওই ছেলেটা কিন্তু মার সাথে হেল্প করছে ভাজাতে, তো এটা দেখে খুব ভালো লেগেছে। আর তখন আমার মামা ওকে 500 টাকা দিয়েছিল, জাস্ট গিফট আর কি, যে তুমি এটা রাখো। ওই যে বাচ্চাটা দেখেন দাঁড়িয়ে দাঁড়িয়ে মার সাথে হেল্প করছে। তো এটা কিন্তু অনেক অনেক বড় একটা জিনিস, কারণ এ বয়স থেকে সে স্ট্রাগল জিনিসটা শিখে যাচ্ছে, তো বড় হয়ে অবশ্যই অনেক ভালো কিছু করতে পারবে। তারপর আমরা বাসায় চলে আসি। আর বাসায় এসে আমি আমার ডাবের পুডিং করেছিলাম, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে করেছি। আর দেখেন আমার সেই আলু চিপসটা খুবই সুন্দর হয়েছিল কিন্তু। এখন ডাবের পুডিং বানাবো,
এর জন্য একটা ডাব আনছি। এখন এটার পানিটাকে ছেঁকে নেব। এই যে ডাবের পানি, পানি বুঝলাম না এত কম হলো কেন, ডাবটা তো অনেক মোটাই ছিল, মানে ডাবটা তো দেখতে মনে হয়েছিল যে অনেক পানি হবে, কিন্তু পানি কম হয়েছে। ঠিক আছে, অসুবিধা নেই। আমি যেমনটা চাইছিলাম ভিতরের আঁশ একদম ওরকম হয়েছে, মানে শক্তও না আবার একদম পাতলাও না, খুব সফট হয়েছে, ভালো হয়েছে এটা। এখন এটাকে একটা সাইডে রাখি। পানির সাথে আমি মিক্সড করব চিনি আর আগার আগার। চিনিটা, পানিটা খেয়ে দেখছি খুব একটা মিষ্টি না, একটু চিনি লাগবে।
2 চামচ দিলে হবে, বেশি দেওয়া দরকার নেই, বাস আর না। আর আগার আগার দিয়ে দাও। হ্যাঁ, আগার আগার দাও, 1 চামচ দাও, দেখি হয়েছে। দাও, এখন মিক্স করো এটারে। না, বেশি দিলে শক্ত বেশি হয়ে যাবে। অনেকগুলো দিছি, বেশি কিন্তু পানি না, অল্প পানি। ডাবটা কিন্তু দেখতে মনে হচ্ছে না কত, 180 টাকা নিছে ডাবটার দাম।
অনেক বড়, কিন্তু ওই হিসাবে কিন্তু
আগার আগার কি দিবার একটু শক্ত শক্ত হয়ে যাবে না দিলে দাও, একটুখানি দাও, হয়েছে আর না। এখন এটাকে জাস্ট একটু গরম করবো আর কি, এটা কিন্তু শুকায় ফেলবো এরকম না, একটা হাঁড়ির মধ্যে এটা একটুখানি গরম করব।
এখন এখন
আমার একটা হাঁড়ি নিয়ে আসো। কি করছো তুমি?
এটা এটা হচ্ছে ডাবরিয়া।
এটা কি? ডাবেরিয়া।
রেখে দিব।
হ্যাঁ ঢালো ঢালো, না ছাঁকাই তো নিলাম, আর ছাঁকতে হবে না।
সেটা দিতে
কোথায় খাই আমি?
এখন এটার একটু ডাবের যে আঁশগুলো সেগুলোকে এরকম করে চিকন চিকন করে কেটে নিতেছি, যাতে খাওয়ার সময় সবগুলো আর কি মুখে যায়, ভাল লাগবে খেতে। এরকম এই বাটির মধ্যে আমি ওই ডাবের পানিটা ঢালবো। আর এরকম ট্রান্সপারেন্ট বাটি নেবেন, দেখতে খুব সুন্দর লাগবে। কাটা শেষে এগুলোকে একটু ধুয়ে নেব, কারণ যেহেতু হাত দেওয়া হয়েছে। সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে তারপর আবার সুন্দর করে এটার উপরে দিব। এখানে যে ডাবের পানিটা ছিল সেটা আগার আগার পাউডার আপনারা তো দেখছেন আমি কীভাবে প্রিপেয়ার করছি। এটাকে হালকা মানে বেশিক্ষণ না, 6-7 মিনিটের মতন জাস্ট একটু গরম করা আর কি। তারপরে এটার উপরে একটু ঢেলে দিব আস্তে আস্তে করে। চুলা থেকে নামিয়ে সাথে সাথে কিন্তু আপনারা ঢালবেন না, 3-4 মিনিট রাখবেন যাতে চুলার গরমটা যায়, তারপরে ইয়া করবেন। আমি এটা চামচ দিয়ে নাড়িয়ে দিই।
এটাকে এখন আমি টেবিলে রেখে দিব প্রায় আধা ঘন্টা 40 মিনিটের মতন। যখন এটা একদম ঠান্ডা হবে, মানে নর্মাল আর কি হবে, তখন আমি এটাকে ফ্রিজে রেখে দেবো 2.5 থেকে 3 ঘন্টার জন্য।
সুন্দর হয়েছে। আর নিচে দিয়ে একদম সাফানটা ধর, আমি লেয়ারটা একটু বুঝাই
বেস্ট হয় যদি আপনারা রাতে তৈরি করেন, সকালে খান।
কি সুন্দর হয়েছে, এত উপরে নিচে দেখছো। এর জন্য বলছি যে যদি ট্রান্সপারেন্ট কোনো বাটিতে নেন তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। সো এটাকে এখন আমি কাট করব।
এটা হলো কি নিচের ইয়াটা, আর আগার আগার যদি আমি ফার্স্টে যেটা দিয়েছিলাম ওটাই ঠিক ছিল, আর পরের বার যদি না দিতাম তাও অসুবিধা ছিল না। অনেক মজা। হুম, হুম। খুব তাড়াতাড়ি এই ডেজার্টটা বানানো যায়, অনেক ইনগ্রেডিয়েন্টসও কম লাগে, খেতেও মজা, আর এখন তো গরম, গরমের জন্য পারফেক্ট।